লংলা আধুনিক একাডেমি দীর্ঘদিন ধরে শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের নানাবিধ দক্ষতার বিকাশে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। লংলা আধুনিক একাডেমিতে 2025 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম ইতোমধ্যেই শুরু হয়েছে। এবছর প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি করা হচ্ছে। লংলা আধুনিক একাডেমির বর্তমান কার্যক্রমে শিক্ষার্থীদের বহুমুখী উন্নয়নকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন। শুধু পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ না থেকে ইংরেজি ভাষা শিক্ষার দক্ষতা এবং ধর্মীয় মূল্যবোধের সমন্বয়ে শিক্ষার্থীদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে কাজ করছে প্রতিষ্ঠানটি। অত্র প্রতিষ্ঠানটির লক্ষ্য শিক্ষার্থীদের এমনভাবে প্রস্তুত করা, যাতে তারা কেবল পরীক্ষায় ভালো ফলাফল করাই নয়, বরং বাস্তব জীবনের চ্যালেঞ্জগুলোতেও সফলতার সঙ্গে মোকাবেলা করতে পারে। প্রতিষ্ঠানের চেয়ারম্যান বলেন, আপনার সন্তানের নৈতিক ও একাডেমিক শিক্ষার মাধ্যমে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে লংলা আধুনিক একাডেমির কোনো তুলনা নেই। আসুন, আপনার সন্তানকে আমাদের সঙ্গে যুক্ত করে তার ভবিষ্যৎকে আলোকিত করুন এবং সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক ভূমিকা পালন করুন।
লংলা আধুনিক একাডেমি আসলে আমাদের বাচ্চা কাচ্চা এখানে লেখাপড়া করে, লেখাপড়ার মান অনেক ভালো, অনেক উন্নত। আমার মেয়ে ক্লাস 2-তে পড়ে, আমি ওকে প্রশ্ন করলে ও বলতে পারে ক্লাসে পড়ছে, এর নাম, বাপের নাম, এগুলো ইংলিশে বলতে পারে। এই সব কিছু মিলিয়ে আমি বলতে চাই যে আমাদের এই অঞ্চলে লংলা আধুনিক একাডেমি আসলে আমাদের বাচ্চা কাচ্চারা লেখাপড়ার জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান হিসাবে আমি মনে করি।
আমি মোহাম্মদ আজিজুর রহমান, প্রধান শিক্ষক, লংলা আধুনিক একাডেমি। লংলা আধুনিক একাডেমিতে 2025 সালের জন্য প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে ভর্তি নিচ্ছি। আমাদের লংলা আধুনিক একাডেমি অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান। আমাদের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমত ইংরেজিতে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা দিয়ে থাকি। আমাদের পাঠ্যসূচির বাইরে আমরা স্পোকেন ইংলিশের বিশেষ ব্যবস্থা করে রেখেছি। প্রতিদিন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় আমাদের বাচ্চাদেরকে স্পোকেন ইংলিশের বিশেষ কোর্সের মাধ্যমে তাদের ইংরেজিতে দক্ষ করে তুলি। অতীতে আমাদের ফেসবুক পেজের, <clears throat> লংলা আধুনিক একাডেমির ফেসবুক পেজে আপনারা হয়তো অনেকে দেখতে পেয়েছেন আমাদের শিক্ষার্থীদের পারফরমেন্স। আমাদের প্রতিটি বাচ্চা এক বছরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ইংরেজি আয়ত্ত করতে পেরেছে। তাছাড়া আমাদের প্রতিটি পাঠ্যক্রমে আমাদের বাচ্চাদেরকে আমরা অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করে থাকি। প্রতিটি বিষয়ের অনার্স করা, যেমন যিনি গণিতে অনার্স করা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এনে আমরা পাঠদান করিয়ে থাকি এবং বাংলায় যিনি অনার্স করেছেন ইনি বাংলা পড়িয়ে থাকেন। এভাবে আমাদের <clears throat> প্রতিটি সাবজেক্ট ওয়াইজ শিক্ষক আমাদের রাখা, তারা অত্যন্ত দক্ষতা এবং যত্নের সাথে আমাদের বাচ্চাদেরকে শিক্ষাদান করে থাকেন। 24 ঘন্টা মনিটরিংয়ের জন্য, নিরাপত্তার জন্য আমাদের প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা সুরক্ষিত। সিসি ক্যামেরা দ্বারা আমাদের নিরাপত্তা আরও নিশ্চিত করেছি।
আমি লংলা আধুনিক একাডেমির একজন সহকারী শিক্ষিকা। আমাদের স্কুলে শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে ঝরে পড়া শিক্ষার্থীদের জন্য যত্নের সহকারে তাদেরকে পড়াশোনা করানো হয়।
আমি লংলা আধুনিক একাডেমির সহকারী শিক্ষিকা ফারহান ইয়াসমিন তানিয়া। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য হচ্ছে স্পোকেন ইংলিশ, ইংলিশের উপর বিশেষ করে গুরুত্ব দেওয়া হয় এবং ধর্মীয় বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিদ্যালয়ের পাঠদান প্রদান করা হয়।
লংলা আধুনিক একাডেমি দীর্ঘদিন ধরে শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের নানাবিধ দক্ষতা অর্জনে অগ্রণী ভূমিকা পালন করছে। আমাদের 2025 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। এবছর আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান রেখেছি। আমরা শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, এর বাইরে ইংরেজি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং একজন শিক্ষার্থী যাতে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, সেই বিষয়টা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকি। আমাদের লক্ষ্য একজন শিক্ষার্থীকে এমনভাবে গড়ে তোলা যাতে সে শুধু পরীক্ষাতে ভালো রেজাল্ট নয়, এর বাইরে জীবনের সকল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে।
আমি লংলা আধুনিক একাডেমির একজন সহকারী শিক্ষক এবং পরিচালনা কমিটির একজন সদস্য হিসাবে দায়িত্বপ্রাপ্ত। আমাদের স্কুলে মানসম্মত শিক্ষার দ্বারা আপনার সন্তানকে মানুষের মতন মানুষ করে গড়ে তোলার জন্য আমাদের রয়েছে নানান উপকরণ, সুন্দর পরিবেশ এবং দক্ষ শিক্ষক মণ্ডলী। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আগে যাচাই বাছাই করুন কোন স্কুল আপনার শিক্ষার্থীদের জন্য বেস্ট হবে এবং আমাদের স্কুলে ভর্তি নিশ্চিত করতে এখনই ফর্ম পূরণ করতে চলে আসুন লংলা আধুনিক একাডেমি।